ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি,
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনি, আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। ভাই মাইয়া মানুষ একলা পায়ে কি পায়া লইছে?
ট্যুরে আসছেন কোথায়?
এই আসেন আসেন, একটু হাইটে আসেন।
চোরের মতন কি প্রতিদিন চুরি করছি?
না না, সুন্দর সুন্দর,
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে
আমি যার সঙ্গ দেশ ভাই, আমি যার সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে? কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি,
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটে আসেন না,
গাড়িতে পাইছি,
হ্যাঁ,
বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গীর। তো
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবার আপনারা একসাথে এটাই
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে পায় নাই, গাড়িতে পাইছে।
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি, বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
ভাইরাল।
রহমান
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
জবের থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে।
ভাই আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সব কিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর পেন্সিলটা
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা কে খাইতো?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যাম, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
ভাই মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনি
আচ্ছা, এই তো আপনি এটা
ঘরে পার্সেল করে সুন্দরভাবে বন্ধ দিয়ে যাবেন।
আচ্ছা, এটা আনছে কোন জায়গা থেকে? একটু একটু এটা আনছে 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 কোন জায়গা থেকে?
আরে ভাই আমি কি বলবো ওনাদের, ওনাদের এরকম আজব প্রশ্ন আমি কি বলবো?
মালটা আনছে কোন জায়গা থেকে?
না আমি দিব না।